আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আমি ইনকিউবেটরের গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে বলবো। সেটা হচ্ছে যে আমার ইনকিউবেটর একটা তৈরি করেছি, এর কতটুকু মাপ, লম্বা, পাতালি, খাড়া সবটা ভিডিওতে দিয়েছি এবং সেই ইনকিউবেটরটা মিস্ত্রি দ্বারা তৈরি করার সময়ও ওইখানকার একটা ভিডিও দিয়েছি। তো এখন ভিতরে যে সমস্ত যন্ত্রাংশগুলো লাগবে সেগুলো এখনো দেখাইনি, বলেছি সেগুলো আমি পার্ট পার্ট করে দেখাবো। তার মধ্যে একটি বিষয় দেখাবো যেটা লাগে, সেটা হচ্ছে আমার পিছন পার এটা নিয়ে আসলাম। এটা দেখেন, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়, ইনকিউবেটরের ভিতরে গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আমি এখন এটা নিয়ে আসলাম। ইনকিউবেটরের অনেক সরঞ্জাম ভিতরে লাগে, তার মধ্যে এই একটা ফয়েল পেপার, যাকে বলে এই যে ফয়েল পেপার, এটা অবশ্যই ইনকিউবেটর তৈরি করতে হলে আপনাকে ইনকিউবেটর ভিতরে দিতে হবে। কোন প্রসেসে দিতে হবে, এটার সাথে আরেকটা আরেকটা কি লাগে সেটার ভিডিও আরেকটা ভিডিওতে দেব। সেটা এখন এটার কথা বলছি, কারণ আমি একটা একটা করে বলবো। অনেক নতুন খামারি আছে, যদি আপনারা মনে করতে পারেন সবগুলো একবারে দিলে তো হয় না, সবগুলো একবারে দিলে অনেক নতুন খামারি যারা আছেন তারা অনেক সময় বুঝতে পারেন না, বিধায় আমি একটা একটা করে দেব। যেহেতু ইনকিউবেটরের মাপ কতটুকু আমি তৈরি করেছি, কত ফিট লম্বা চওড়া পাতালি কত ফিট সব দিয়ে একটা ভিডিও দিয়েছি। যখন মিস্ত্রি লাগছে, মিস্ত্রি লাগানোর পরে বাইরে কোন কোন সিস্টেমে যে এইটা ইনকিউবেটর, যে এই ইনকিউবেটরটা, এটার কিন্তু সব দিক দিয়ে হয়েছে, ভিতরের কোনো ইলেকট্রনিকের কাজ কিন্তু এখনো কিছু করা হয়নি। তো আমি ইলেকট্রনিকের কাজ আজ থেকে শুরু করবো মনে করতেছি। তার মধ্যে এই এই যে ফয়েল পেপার এটা লাগবে, তো এটার সাথে আরো কি লাগে সেটার ভিডিও আরেকটা দেবো, আপনি দেখে নেবেন। আমার চ্যানেল হচ্ছে দুইটা, সেটা রবিউল রবি এবং উত্তরবঙ্গের কোয়েল ফার্ম, দুইটার সমন্বয় করে কিন্তু আমি ভিডিওগুলো দেবো। কারণ একটাতে যদি আমি সমস্ত কিছু গোছায় বলি, আপনারা আপনার মেধার ভিতর নতুন যারা ধরে নাও রাখতে পারে, যার জন্য এটা আমি দিচ্ছি। তো এই ফয়েল পেপারটা আপনারা আবার ভালো করে দেখে নেন, এই কাছাকাছি নিয়ে আসো। এই ফয়েল পেপারটা দোকানে যে হার্ডওয়্যারের দোকানে গিয়ে এবং যেসব যে সকল দোকানে গিয়ে আপনার এই পোলট্রি পোলট্রি সেক্টরে যে সামগ্রীগুলো বিক্রয় করে, দূরে দাও, সামগ্রীগুলো বিক্রয় করে সেই দোকানে গিয়ে বললেও হবে ফয়েল পেপার, এই এই ফয়েল পেপার অথবা হার্ডওয়্যার দোকানে। তিন মিনিট হয়েছে। তো এই হচ্ছে ঘটনা। আর এইটা এই ইনকিউবেটর, যে দেখেন এই ইনকিউবেটরের এটা, এটার জন্য সেটা আমি খুলে দেখাচ্ছি। ভিতরে এখনো কোনো কাজ কিন্তু হয় নাই, ভিতরে সমস্ত কিছু কমপ্লিট হয়েছে। ওই যে কন্ট্রোলার লাগবে, এসি ফ্যান লাগবে, অনেক অনেক কিছু লাগবে। তো ফয়েল পেপারগুলো যেগুলোতে ব্যবহার করবো, যখন আমি সেট করব, যখন আমি সেটিং করব তখন আমি লাইভে থাকবো, ভিডিও করে দেখাবো, সবটা দেখে নেবেন। আপনারা নতুন যারা করতে যাবেন এগুলো যদি দেখেন আপনারাই পারবেন, খুব কঠিন কাজ এরকম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।